ডেস্ক ভর্তি চার্জার আর তার, ল্যাপটপ চার্জ দিলে ফোন চার্জ দেওয়া বন্ধ, এই ঝামেলা আর কতদিন ভাই? এখন এক চার্জারেই হবে সব সমস্যার সমাধান। আমাদের কাছে চলে এসেছে Ugreen এর টু হান্ড্রেড ওয়াট এবং ওয়ান হান্ড্রেড ওয়াটের গ্যান ফাস্ট টেকনোলজির চার্জার। হান্ড্রেড ওয়াটের সিডি থ্রি টোয়েন্টি এইট এই মডেলটিতে পাচ্ছেন তিনটি ইউএসবি টাইপ সি পোর্ট এবং একটি ইউএসবি এ পোর্ট। এই চারটি পোর্ট দিয়ে আপনি সাইমালটেনিয়াসলি চারটি ডিফারেন্ট ডিভাইস একসাথে চার্জ করতে পারবেন, যার সাথে থাকছে থার্মাল গার্ড এবং সেফ চার্জিং। তাছাড়াও এই চার্জারটির সাথে থাকছে সিক্স পয়েন্ট সিক্স ফিট অথবা টু মিটারের একটি পাওয়ার কেবল। টু হান্ড্রেড ওয়াটের সিডি টু সেভেন্টি ওয়ান মডেলের এই গ্যান ফাস্ট চার্জারের সাথে থাকছে চারটি ইউএসবি টাইপ সি পোর্ট এবং দুইটি ইউএসবি টাইপ এ পোর্ট। এই ডেস্কটপ চার্জারটিতে থাকছে গ্যান ইনফিনিটি টেকনোলজি, যা লেস হিট প্রডিউস করে এবং হায়ার এফিসিয়েন্সি প্রোভাইড করে থাকে। এছাড়াও আছে থার্মাল চার্জিং বা থার্মাল গার্ড, যেটা টেম্পারেচার কন্ট্রোল করতে সাহায্য করে। এটাতে আছে পিডি থ্রি পয়েন্ট জিরো, যা hundred watt max single port charging support করে থাকে। একই সাথে আমরা পাওয়ার কর্ড পাচ্ছি সিক্স পয়েন্ট সিক্স ফিট অথবা টু মিটার এর সমান। ট্রিপ হোক কিংবা অফিস, এই কম্প্যাক্ট ডিভাইসটি ক্যারি করা একদমই ইজি। এক বছরের অফিসিয়াল ব্র্যান্ড ওয়ারেন্টি সহ এই ডিভাইসটি পারচেস করতে এখনই ভিজিট করুন W W W dot global brand dot com dot বিডিতে।